যারা আজকে মিথ্যা মামলা করে, মিথ্যা হামলা করে আমাদের রাহবারদেরকে ফাঁসি দিয়েছেন, আমরা তাদেরকে বলতে চাই, বাংলাদেশে এখনো আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আছে, বাংলাদেশে এখনো সেই ফাঁসির রশি আছে, বাংলাদেশে এখনো সেই কলম আছে। যতদিন পর্যন্ত ওই রশি দিয়ে খুনি হাসিনার বিচার হবে না, আমরা কেউ মাঠ ছাড়বো না। কারা কারা রাজি দুই হাত তুলে আল্লাহ তাআলাকে দেখায়। আমরা এই সাড়ে পনেরো বছর কেন আমরা আজকে জাতিকে জানাতে চাই, আমরা যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কাজ করি, আবারও যদি কোনো স্বৈর শাসক ক্ষমতায় আসে, আবারও যদি জেলে যেতে হয় আমরা জেলে যেতে রাজি, আবারও যদি মামলা খাইতে হয় আমরা মামলা নিতে রাজি, আবারও যদি ফাঁসির রশি গলায় দিতে হয় ফাঁসির রশি গলায় দিতে রাজি। বাতিলের সাথে কোনো আপোষ হবে না। কারা কারা রাজি দুই হাত তুলে আল্লাহ তাআলাকে দেখায়। তারপর আমরা দেখেছি তিরিশটা পঁয়ত্রিশটা মামলার আসামি যখন তারা হাজিরা দিতে গেছে, কোর্টে তারা ভি চিহ্ন দেখিয়েছে। কথা বলুন ঠিক না বেঠিক? তারা ভি চিহ্ন দেখিয়ে প্রমাণ করে দিয়েছে যে আমরা হচ্ছি সেই বীরের জাতি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে তিনটা বছর পর্যন্ত জেলখানায় ছিলেন। আল্লাহর নবীকে নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছিল, আমাদের তো কোনো অপরাধ নাই, আমরা নিরপরাধী। আমাদের রাহবাররা নিজের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছেন, ফাঁসির রশি হাসতে হাসতে গলায় পরিয়েছেন, বাতিলের সাথে কোনো আপোষ করেননি। কথা বলুন ঠিক না বেঠিক? মাননীয় আইনমন্ত্রী, আপনি নিষিদ্ধ করার জিনিস পান নাই, আপনি ইসলাম নিষিদ্ধ করেন। তার মানে ইসলাম নিষিদ্ধ করলে বড় বড় বোতল খাওয়া যায়। কথা বলুন ঠিক না বেঠিক? আল্লামা সাঈদীর কথা হুবহু মিলে গেছে। তারা বলেছিল আমাদেরকে মৌলবাদী, তারা বলেছিল আমাদেরকে রাজাকার, তারা আমাদেরকে বলেছিল আল শামস। আজকে বাংলার জমিনে সেটাই প্রমাণ হয়েছে যেই আলবদরের দোসররা, যেই আলবদরের কথা বলে, রাজাকারের কথা বলে, আমাদের রাহবারদেরকে ফাঁসি দিয়েছে, মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর জেলখানায় বন্দি করে রেখেছে। একদিনের ব্যবধানে গোটা বাংলাদেশ রাজাকারে পরিণত হয়েছিল। কথা বলুন ঠিক না বেঠিক? অনেক আওয়ামী লীগের লোকজন এখন আফসোস করে, বলতেছে এরা হচ্ছে আফসোস লীগ। এরা কি লীগ? এ কথা বলতে হবে, কি লীগ? আমি এদের নাম দিয়েছি, এরা এরা এই তো বলা শুরু করে দিয়েছে, আগেই ভালো ছিলাম বলে না? এ কথা বলেন না কেন? বলে কি বলে না? এরা হচ্ছে আগেই ভালো ছিলাম লীগ। তার কারণ আগে দল করলে টাকা পাওয়া যেত, আগে দল করলে নারী পাওয়া যেত, আগে দল করলে মদ পাওয়া যেত, আগে দল করলে বিভিন্ন গাঁজা ফেন্সিডিল পাওয়া যেত। আমরা দেখেছি করোনার সময় আওয়ামী লীগের লোকজনের সেই খাটের নিচে বড় বড় বোতল পাওয়া গেছে, তেলের বোতল আর বড় বড় ডাইলের বোতল। কথা বলুন ঠিক না বেঠিক?
আল্লামা সাঈদী বলেছিলেন, বেশি বাড়াবাড়ি করবেন না, এমন পরিবেশ আসবে, এমন পরিস্থিতি আসবে, ইঁদুরের গর্ত খুঁজে পাবেন না। আজকে সেই কাউয়া কাকাকে আর যারা আমাদের নেতৃবৃন্দদের বিরুদ্ধে যেই মন্ত্রীরা পর্যন্ত মিথ্যা মামলা করেছিল, আমরা দেখেছি পৃথিবীতে এরকম কোনো ইতিহাস ঘটেনি। একই সঙ্গে প্রধানমন্ত্রী সহ তিনশত পার্লামেন্ট সদস্য একই সঙ্গে পালিয়ে যায়, গুম হয়ে যায়, এরকম নজিরবিহীন ঘটনা পৃথিবীর ইতিহাসে কোনো স্বৈর শাসকের জামানায় ঘটেনি। কথা বলুন ঠিক না বেঠিক? আমরা বলেছিলাম যে আমরা মনে মনে ভাবছিলাম যে যেহেতু এক একচল্লিশ সাল পর্যন্ত বলেছে, একচল্লিশ সালের আগে আর আর হয় না, ঠিক না বেঠিক? দেখেন আল্লাহ কি খেলা খেললো। আমাদের কাছে প্রমাণ আছে, দুপুরের ভাতটাও রান্না হয়েছে। কথা বলেন না কেন? ঠিক না বেঠিক? দুপুরের ভাত তরকারি সব রান্না হয়েছে, খাইতে হবে। সময় মাত্র পঁয়তাল্লিশ মিনিট। এই পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে বাংলাদেশের বর্ডার পার হয়ে মামু বাড়ি না গেলে পিঠির চামড়া থাকবে না, ঠিক না বেঠিক? অতএব যারা সাড়ে পনেরো বছর আমাদেরকে জ্বালিয়েছেন, আমরা তাদেরকে বলতে চাই, আওয়ামী লীগের মধ্যে ভদ্র মানুষ আছে, শিক্ষিত মানুষ আছে, মার্জিত মানুষ আছে, যারা প্রকৃত আওয়ামী লীগ, এরা কোনোদিনও মানুষের ক্ষতি করেনি, এরা কোনোদিনও মিথ্যা মামলা করেনি। আমার এই জীবদ্দশা আমি দেখলাম, যারা নব্য আওয়ামী লীগ, ওই নব্য ফেরাউনের গোষ্ঠীরাই মিথ্যা মামলার সাক্ষী হয়েছিল। কথা বলুন ঠিক না বেঠিক?